আজকে সন্ধান দিব 32,000 টাকায় 2 লাখ টাকা ইনকাম, গ্যারান্টি সহ লিখিত সহ প্রমাণ করে দিবেন আমাদের সুমন ভাই। সুমন ভাই, আসলে যে আমি এই ভিউয়ারদেরকে বললাম 32,000 টাকায় 2 লাখ টাকা ইনকাম করার সুযোগ, এটা কি আসলেই প্রমাণ করে দিবেন?
জি জি, অবশ্যই ইনকাম হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ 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 অবশ্যই হবে।
আচ্ছা, একেবারে ভিন্ন রকম একটা ব্যাপার,
আরো কিছু থাকতেছে, আপনার বলার পাশাপাশি আরো কিছু আছে, ওইটাও দিব, ওইটাও দিব।
আরো কিছু পাবেন। তার মানে হচ্ছে ভিডিওটা ধৈর্য সহকারে পূর্ণাঙ্গ দেখতে হবে। তাহলে
আমার অফিসের নাম হলো মূলত রিলায়েবল বিজনেস মেশিন, হ্যাঁ, 42 Nayapaltan, Paltan shopping complex, Paltan community centre building, ঠিক আছে। আর আমার পাশে আছে পল্টন মডেল থানা, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, পলওয়েল সুপার মার্কেট। তাতেও যদি আপনাদের চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফকিরাপুল মোড়ে চলে আসবেন, আইসা আমার স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আমার লোক আছে, আপনাদেরকে ইনশাল্লাহ ভালোভাবে রিসিভ করার ব্যবস্থা করব। জি জি, আমি আসলে কি, কিছু নতুন উদ্যোক্তা থাকে, তাদের পুঁজি কম থাকে, অল্প টাকায় তারা চায় যে একটা লাভজনক ব্যবসা করতে, ঠিক আছে।
তো শুরুতে কি দেখাবেন?
প্রতিটা ভিডিও দেখবেন আমার প্রতিটা ভিডিওতে আমি ছোট মেশিন দিয়ে শুরু করি প্রথমত ভাই, হ্যাঁ। যেমন এই যে এই মডেলটা, এটা তোশিবা ব্র্যান্ড ই স্টুডিও 2303A, হ্যাঁ। আচ্ছা, আমার সব কিন্তু রিকন্ডিশন মেশিন এইখানে, ঠিক আছে। এর ভিতরে এখন আপনি বলেন ভাই, আপনি তো অনেক ভিডিও করছেন, এখন আপনি বলেন তো এই মেশিনটা নতুন না রিকন্ডিশন?
এটা তো ভাই দেখতে একেবারে নতুনের মতো, কিন্তু বোঝা যায় না যে এটা রিকন্ডিশন।
হ্যাঁ, মেশিন তিনটা ধরন হয়, এক হইল নতুন, এক দ্বিতীয়ত হইলো রিকন্ডিশন, তৃতীয়ত হইলো পুরাতন। হ্যাঁ, আমার যা আছে সব নতুনের মতো, বাট রিকন্ডিশন, ঠিক আছে। আচ্ছা, এটা পার মিনিটের ফিচারগুলি বলি। এটা পার মিনিটে হবে হইলো আপনার 23 কপি, পার মিনিটে 23 কপি হবে।
আচ্ছা,
এটা ফটোকপি হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, স্ক্যান হবে, হ্যাঁ। আর ভোটার আইডি কার্ড ডুপ্লেক্স হবে, ভোটার আইডি কার্ড দুই পিট প্রিন্ট হয়ে একবারে বের হয়ে যাবে, কাগজটা দুইবার দেওয়া লাগবে না, হ্যাঁ।
বাহ, দারুণ সুবিধা।
পেন ড্রাইভ থেকেও প্রিন্ট হবে, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস হলো 34,000 টাকা, প্রাইসটা অলমোস্ট ফিক্সড, 34,000 টাকা ফিক্সড, হ্যাঁ।
34,000 টাকা।
আর পাশাপাশি কি পাচ্ছেন, 1 লাখ কপি। ওই যে আপনি যেই কথা বললেন যে এই টাকাটা ইনভেস্ট করে 2 লাখ টাকা ইনকাম করা কোনো বিষয় না, এখন 2 টাকা কেউ ফটোকপি করে না ভাই, 2.5 টাকা 3 টাকা ফটোকপি করে, তাহলে 2.5 লাখ 3 লাখ টাকা অবশ্যই ইনকাম হবে।
আচ্ছা,
এই মেশিনটা আমি আপনাকে 34,000 টাকা দিলেও পাশাপাশি 1 লাখ কপি পাচ্ছেন মেকানিক্যাল পার্টসের গ্যারান্টি, সম্পূর্ণ সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা,
আর 6 মাসের পাবেন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, হ্যাঁ। 6 মাসের ভিতরে সার্ভিস দরকার হলে আমার ইঞ্জিনিয়ার যাবে, সার্ভিস চার্জ দেওয়া লাগবে না, ওর যাতায়াত খরচটা দিয়ে দিতে হবে, হ্যাঁ।
এত সুবিধা, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেই।
যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ, ওকে,
আর এখন ভাই আপনারা জানেন ডলার কিন্তু সংকট, তাই না? সারা বিশ্বে এক অবস্থা। আমাদের এইগুলি বাইরের প্রোডাক্ট, প্রাইসটা এখন একটু বেশি, আগের ভিডিওতে আমার কম ছিল, এখন একটু বেশি।
এখন হ্যাঁ প্রাইস কমবে, হ্যাঁ আবার নতুন ভিডিওতে বলে দিব যখন প্রাইস কমবে।
ডলারের দাম কমলে তো তখন কমবে নাকি? আচ্ছা
আপাতত এই ভিডিওর জন্য প্রাইস ফিক্সড, যখন আবার প্রাইস কমবে আমি নিজেই কমায় দেবো ভাই, বলা লাগবে না।
ঠিক আছে।
প্রাইসটা অবশ্যই আপ ডাউন করে। আর এখন প্রাইসটা বেশি দেখা আপনাদেরকে আমি একটা টোনার দিয়ে দিতেছি গিফট হিসাবে।
টোনার কত কপি হবে ভাই?
যেই টোনারটা দিতেছি এই টোনারে 22 থেকে 25 হাজার কপি প্রিন্ট হবে ইনশাল্লাহ।
ওরে বাবা, তার মানে 2 লাখের সাথে আরো 50,000 অ্যাড, 2.5 লাখ পাবে।
এইখানে আবার 50,000 60,000 ইনকাম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এক মেশিনে।
আচ্ছা, এক মেশিনে।
যাক, এটা কিন্তু মূলত চায়না মেশিন ভাই, এটা অনেকে জাপান বইলা বিক্রি করে, আমি চায়নাটাকে চায়নাই বইলা দিই, ঠিক আছে।
ঠিক আছে। জি।
এটা চায়না মেশিন। এই আজকের ভিডিওতে এই মেশিনটাই শুধু আছে চায়না, আর যা দেখাবো সব জাপানি মেশিন।
হুম।
মেশিন অনেক, আর ভিডিওতে মানে সময় অল্প থাকে তো আমি মোটামুটি অল্প অল্প বললে শর্টে শেষ করে দিব।
আচ্ছা।
আপনাদের যদি কিছু জানার দরকার থাকে স্ক্রিন শট দিয়া ইমো হোয়াটসঅ্যাপে প্রশ্ন করবেন, আমি বলে দিব, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
আচ্ছা, এই যে আরেকটা জাপানি মডেল, অনেক পপুলার মডেল, হ্যাঁ তোশিবা এই স্টুডিও 211, এটা অনেক হেভি মেশিন, ঠিক আছে,
এটা তোশিবা। হুম। আচ্ছা, এই মেশিনটা কিন্তু আমরা অ্যাভেলেবেল অনেক জায়গায় দেখতে পাই।
অনেক জায়গায় আছে। হ্যাঁ এইগুলি আবার কারণ আছে অ্যাভেলেবেল হওয়ার।
হ্যাঁ।
এই যে 2303, এইগুলি কিন্তু হালকা কাজের জন্য, সারাদিনের ক্যাপাসিটি হলো 2500 থেকে 3000 কপি।
হুম। আচ্ছা,
আর এই যে 211 সহ যা দেখাবো এইগুলি সারাদিনের ক্যাপাসিটি 10 থেকে 15,000 কপি, টানা কাজ করবেন, এক টানা কাজ করবেন।
একটা না কাজ চলবে।
আচ্ছা, এটা ফিচারগুলি বলি, ফটোকপি, কম্পিউটার থেকে প্রিন্ট, স্ক্যান, হ্যাঁ ফটোকপি, কম্পিউটার প্রিন্ট, স্ক্যান, এটার প্রাইস হলো 34,000 টাকা, 34,000 টাকা।
হুম। আচ্ছা, 34,000 টাকা, একই রকম দাম বললেন।
হ্যাঁ একই রকম, মানে জাপানি।
হ্যাঁ,
এটা কিন্তু ভাই নতুন প্রাইস ছিল 1,20,000 টাকা।
ব্র্যান্ড নিউ নিলে একেবারে আসে না।
হ্যাঁ ব্র্যান্ড নিউ এখন আসে না, এখন পাবেন কোথায়, এখন ব্র্যান্ড নিউ আসে না, এখন আসে রিকন্ডিশন, ঠিক আছে।
হুম।
এটা 34,000 টাকা প্রাইস ফিক্সড, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, এরপরে হইলো আপনার এই যে আর একটা মডেল, এটা কিন্তু পার মিনিটে 21 কপি, 211 21 কপি, হ্যাঁ।
আচ্ছা,
আর এটা হলো 20 কপি, 206। এই দেখেন এই মেশিনটাও কিন্তু নতুন
206 হলো 20 কপি হবে। একেবারে ফ্রেশ।
মাইনুল ভাই, এটা নতুন না মেশিনটা?
আচ্ছা হ্যাঁ, শোন ভাই, আমি একটু জিনিস বলতে যাচ্ছি, যেহেতু এগুলো হচ্ছে দেশের বাইরে থেকে আসে, আর আমরা বাঙালি যেরকম ভাবে ব্যবহার করি ওরা কিন্তু ওইভাবে ব্যবহার করে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ না না না, ওরা তো ওয়েদার ভালো ওয়েদার, বাইরের ওয়েদারে থাকে, আর এসির ভিতরে থাকে মেশিন, এই কারণে ফ্রেশ থাকে, ঠিক আছে।
ফ্রেশ থাকে। আচ্ছা
হ্যাঁ এখন 1,20,000 টাকার মেশিন পাইতেছেন আপনার 34-35 হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, আর জাপানি গাড়ি কিন্তু ভাই যেমন হচ্ছে এখন কিন্তু দেশে গাড়ি মানে 80%-এর উপরে কিন্তু সেকেন্ড হ্যান্ড, অর্থাৎ ব্যবহৃত, ঠিক আছে, তাও কিন্তু বছরকে বছরে কিছুই হয় না।
হ্যাঁ চলতেছে চলতেছে, লং টাইম, লং টাইম চলতেছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো এই জিনিসটাই আসলে অনেককে বলতে চাচ্ছি।
এইগুলি অক্ষয়, এই মেশিনগুলি অক্ষয়, এইগুলি আপনি 20-25 লাখ কপি করবেন ইনশাল্লাহ, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ, সমস্যা হবে না।
হ্যাঁ এখন এটা হলো পার মিনিটে 20 কপি, ঠিক আছে, সম্পূর্ণ জাপানি মেশিন।
পার মিনিটে 20 কপি, মিনিটের মধ্যে বা মিনিটে 20 কপি হয়ে যাবো।
হ্যাঁ এই যে মিনিট, আপনি যদি কোনো মেশিনের মিনিট জানতে চান অবশ্যই লাস্টের ডিজিটটা বাদ দিবেন, সামনের ডিজিটটা যে কোনো মেশিন সামনেরটা ধরবেন, ওইটাই কপির স্পিড, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে এটা হলো 21 কপি।
শিখাই দিলাম আজকে। এই যে 21 কপি, ঠিক আছে?
বাহ, গোপন সন্ধান জানাই দিলাম, 23 কপি।
এই যে 23 কপি, এই যে 23 কপি, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, এটা 206 20 কপি, এটা কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন মেশিন, ব্র্যান্ড নিউর মতো। হ্যাঁ ভাই, এটার প্রাইসও রাখছি 34,000 টাকা,
আচ্ছা, তার মানে তিনটা মডেল একই রকম দাম, ঠিক আছে।
একই প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
2303 এ এটাও একই রকম, মানে হ্যাঁ এটাও একই রকম, অর্থাৎ তিনটা মেশিন যেটাই নেন একই রকম দামে।
211 এই প্রাইজের ভিতরে আছে আজকে। আজকে এই প্রাইজের ভিতরে ছোট মেশিনগুলি বেশি রাখছি।
ঠিক আছে।
তারপরে এই যে জাপানি আরেকটা মেশিন 18, তো ভাই এই স্টুডিও 18, এটা আবার মিনিটে হবে 18 কপি। হ্যাঁ, এটা মিনিটে 18 কপি হবে।
18 কপি।
এটা জাপানি মেশিন, এটা কিন্তু আবার আইডি কার্ডটা ডুপ্লেক্স হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটার ফিচারটা বলে দিই, ফটোকপি, কম্পিউটার থেকে প্রিন্ট, স্ক্যান, হ্যাঁ, আর voter ID card duplex, voter ID card দুই পিট প্রিন্ট হয়ে একবারে বেরোবে, ঠিক আছে?
হ্যাঁ, তার মানে হচ্ছে এটা কম্পিউটারে অপারেট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার থেকেও প্রিন্ট করা যাবে।
অনেকে কিন্তু জানে না, একটা মেশিন কিনে ফেলে হুট করে।
জানে না, জানে না, জানে না, জানে না,
অনেকে আছে, যেমন ধরেন আপনি বিক্রি করবেন, ঠিক আছে, আপনার কাছে এই মেশিনটা আসলে ওই ফিচারটা পান নাই।
রাইট রাইট রাইট, জানে না, জানে না।
হ্যাঁ ঠিক আছে।
জি জি, এটা আমি বইলা দিই ভাই, ক্লিয়ার বইলা দিই। আর প্রতিটা মেশিনে আপনারা দুইটা কিন্তু অপশন, দুই দিক থেকে কাজ করতে পারবেন। এই যে নিচে একটা ডয়ার আছে, সাইডে একটা বাইপাস ট্রে আছে, দুই দিক থেকেই কাজ হবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ও
আর এই সব মেশিনেই আপনার সর্বোচ্চ সাইজ কিন্তু A3 পর্যন্ত প্রিন্ট হবে, A3, A4, legal সবকিছু হবে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা যাই হোক, এটা প্রায় 34,000 টাকা।
34,000।
18 মডেলটা একটু দেখা দেন। 18 এর প্রাইস 34,000 টাকা, আইডি কার্ড ডুপ্লেক্স, জাপানি মেশিন।
স্টুডিও 1
হ্যাঁ, আচ্ছা, এরপরে এই যে আরেকটা পপুলার মডেল 223,
223, হ্যাঁ
223, এটা 22 কপি। হ্যাঁ, এটা পার মিনিটে 22 কপি, এটাও জাপানি মেশিন, ফটোকপি, কম্পিউটার থেকে প্রিন্ট, স্ক্যান, ঠিক আছে?
22 কপি হবে আর কি। হ্যাঁ
ফটোকপি, কম্পিউটার থেকে প্রিন্ট, স্ক্যান।
সব হবে
হ্যাঁ, এটার প্রাইস 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা,
এটাও জাপানি মেশিন, এটাও এই মেশিনগুলি 1 লাখ কপি মেকানিক্যাল পার্টসের গ্যারান্টি।
1 লাখ কপি হবে।
হ্যাঁ, আর 6 মাসের ফ্রি সার্ভিস, ঠিক আছে?
ঠিক আছে, ও
জি। আচ্ছা, এরপরে এই যে 166, দেখেন এটাও কিন্তু নতুন মেশিন একবারে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে 166, এটা আবার 16 কপি ভাই, এটা 16 কপি।
16 কপি হবে।
এটাও তিনটা অপশন, ফটোকপি, কম্পিউটার থেকে প্রিন্ট, স্ক্যান, ঠিক আছে?
আচ্ছা,
কত প্রাইস? 32,000 টাকা, সর্বনিম্ন প্রাইস 32,000 টাকা, এইখান থেকেই শুরু, ঠিক আছে?
এই হলো সেই মেশিন, 32,000 টাকা। আচ্ছা আচ্ছা, 32,000 টাকা হইলো, মানে হচ্ছে এটার দাম 2,000 টাকা কম হওয়ার কারণ কি?
না কম কারণ কিছু না, কারণ হলো কি মেশিনের কন্ডিশনের উপরে আমাদের প্রাইসটা ভেরিফাই করে, ঠিক আছে?
দামটা নির্ধারিত হয়। তাছাড়া ওইটা কিন্তু আপনার মানে হচ্ছে বললেন যে 16 কপি, স্পিড কম, এই জন্য।
আবার স্পিডও কম, 16 কপি, 16 কপি ভাই। নতুন অবস্থা হয় কি, 2 কপি স্পিড বেশি থাকলে পার মেশিনে 15-20 হাজার টাকা বাইরে যায়।
একটা ব্যাপার সুমন ভাই, যে ভাইয়েরা হচ্ছে আমি যে বললাম যে চাকরিজীবী, কিন্তু হচ্ছে পাশাপাশি এখন তো হচ্ছে আপনার যুগ চেঞ্জ হয়েছে, মানুষের অনেক চাহিদা প্রয়োজন।
জি জি, পাশাপাশি কিছু করতে চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই সুবাদে যদি স্কুলের পাশে একটা ছেলে রেখে দিল 10,000 টাকা বেতনে, সেই ছেলেকে যদি শুধু ফটোকপিও করায়, আবার হচ্ছে পাশাপাশি যদি আপনার ওই যে লেমন লিটিং লাগে, এখন তো অনেক কাগজপত্র আছে সেটা লেমন লিটিং করতে চায় ফটোকপির পরে, সেই মেশিন একটা কিনে নিল,
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কিনা লাগবে না। আজকে বড় একটা ধামাকা আছে, আজকে বড় মেশিন একটা লিমিটেড আমি দিয়া দিব।
বলেন কি আবার
ভাই আবার একটু বলেন, এটা নতুন না রিকন্ডিশন?
এটা তো ভাই একদম নতুন মনে হচ্ছে।
বলেন। 1,20,000 টাকা কিন্তু এটা নতুন প্রাইস, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন মেশিনটা দেখেন একটু সুইচগুলি, এই যে দেখেন একবারে নতুন, দেখছেন? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটাও পার মিনিটে 16 কপি, এটার মডেল হলো 163, ই স্টুডিও 163, ঠিক আছে?
দেখেন বাটামগুলো সহ নতুন। হুম। আচ্ছা।
এটা পার মিনিটে 16 কপি হবে। এটা অপশন 3টা, ফটোকপি, কম্পিউটার থেকে প্রিন্ট, স্ক্যান, হ্যাঁ পার মিনিটে হবে 16 কপি।
হুম। 16 কপি।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বেশি, এটার মেশিনটা ফ্রেশ তো কন্ডিশন, এটার প্রাইস পড়বে 37,000 টাকা।
37,000 টাকা।
37,000 টাকা, 1,20,000 টাকার মেশিন পাইতেছেন 37,000 টাকা ভাই।
আচ্ছা
পাশে 1 লাখ কপি, পাশাপাশি গ্যারান্টি মেকানিক্যাল পার্টসের 6 মাসের ফ্রি সার্ভিস, একটা টোনার পাইতেছেন সম্পূর্ণ ফ্রি।
মানে আচ্ছা,
আমি মনে করি না এর চেয়ে বেশি কিছু দেওয়ার সামর্থ্য আমার আছে, ঠিক আছে?
এটা আসলে বুঝতে হবে মানুষকে যে আসলে আপনি নতুন কিনতেছেন, কিনলেন, হয়তো বা আপনি কিনতে গিয়ে চিন্তাই করলেন না যে এতগুলো টাকা আপনি ওখানে ইনভেস্ট করে ফেলছেন, তাই না?
হুম হুম
কিন্তু বর্তমান সময়ে এইসব মাল মেশিনারি এবং হচ্ছে জাপানি জিনিস এমনিতেই ভালো, এগুলো সেকেন্ড হ্যান্ড না, মানে বুড়ো হইলেও তাদের ইয়াংদেরকে বেশি শক্তি।
এমনিতে ভালো। <laughs> এইগুলি অক্ষয় ভাই, এই মেশিনগুলি অক্ষয়, 20-25 লাখ কপি করা যাবে, সমস্যা নাই।
অক্ষয়। আচ্ছা শুনুন ভাই, হ্যাঁ নেক্সট।
আচ্ছা, এরপরে এই যে 206 তো দেখাইছি, এই যে আরেকটা মডেল 206, ঠিক আছে?
জি।
আরো মেশিন আছে ভাই, আমার গোডাউন ভর্তি মেশিন প্রতিটা।
হুম।
আমার এইখানে দেখেন জায়গা কিন্তু অল্প।
অবশ্যই।
এখন যেই মেশিন আমার কাছে আছে সব মেশিন এখানে ডিসপ্লে দিলে আমি দাঁড়াইতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা
মেশিন আমার গোডাউনে আছে, প্রতিটা মডেলে আমার কাছে 3টা 4টা 5টা করে আছে,
এমনিতেই তো আপনি বাইরে প্রচুর মেশিন রেখে দিচ্ছেন, হ্যাঁ তো <laughs> জায়গা স্বল্পতার কারণে।
<laughs> বাইরেও মেশিন আছে, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটা মডেল ভাই, এটা আরেকটু বড় মেশিন, এই যে 237, হ্যাঁ এটা এই যে স্টুডিও 237, ঠিক আছে?
আচ্ছা 237, হ্যাঁ জি।
আচ্ছা, এটা দেখেন, এটা মেশিনটাও কিন্তু একটু বড়, আর এই যে প্যানেল বোর্ডটা দেখেন, এই যে প্যানেল বোর্ডটা দেখেন, প্যানেল বোর্ডটাও বড়।
হুম। আচ্ছা
এটা ফটোকপি হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, স্ক্যান হবে, ফ্যাক্স হবে, ঠিক আছে?
বাহ,
এই সব কিছু আছে, দেখেন এই যে সব কিছু আছে, এই যে ফ্যাক্স, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ডিজিটাল যত সেবা আছে সবই হবে।
এখন এটার প্রাইস হলো 38,000 টাকা ফিক্সড, 38,000 টাকা ফিক্সড।
38,000 টাকায়। হ্যাঁ
মডেলটা অবশ্যই মনে রাখবেন 237, 237।
237,
পাশাপাশি টোনার একটা ফ্রি, 1 লাখ কপি মেকানিক্যাল পার্টসের গ্যারান্টি, 6 মাসের ফ্রি সার্ভিস, ঠিক আছে?
ঠিক আছে, ওকে। এবার আমরা শুন ভাই, আসলে আপনার কাছে ছোট মেশিন তো এখানেই না, এদিকেও তো দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট মেশিন আছে।
জি জি, মেশিন আছে ভাই, এই যে এইখানে আছে, এই যে বাইরে আছে, দেখেন, এই যে মেশিন দেখেন।
আচ্ছা
এইগুলি বিস্তারিত বললে অনেক সময় লাগবে ভাই, ভিডিওর সময় অল্প।
অনেক সময় লাগবে।
এই যে আপনার ডাইন পাশে আছে, এই যে বাইরে আছে, ঠিক আছে?
আচ্ছা ওরে খোদারে।
গোডাউন ভর্তি মেশিন ভাই।
আচ্ছা এখন যে ব্যাপারটা হচ্ছে, আপনার তো নিজস্ব সার্ভিস, মানে হলো পার্সন আছে যারা সার্ভিস দূরে বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিলে শুধু গাড়ি ভাড়াটা দিলেই কিন্তু সার্ভিসটা পেয়ে যাচ্ছে।
জি, ইঞ্জিনিয়ার আছে, জি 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 অবশ্যই পাবে। আপনি কিন্তু আইসা দেখছেন আমার এখানে একটা মেশিন ভ্যানে উঠাইতেছে, বড় মেশিন, তাই না?
জি
ওটা কিন্তু আপনি শর্টটা নিছেন। হ্যাঁ, এই লোক সেই 700 কিলো পার হইয়া আমার এইখানে আসছে, একবারে মফস্বল, মফস্বল থেকে সকালবেলা আইসা মেশিন নিয়ে গেছে।
অবশ্যই। আচ্ছা
আমার সারা বাংলাদেশ মেশিন দেওয়া আছে, আমার ইঞ্জিনিয়াররা বাংলাদেশে যেই প্রান্তে হোক গিয়া সার্ভিস করে দিয়ে আসবে, যাতায়াত খরচটা দিয়ে দিতে হবে ভাইয়া।
ঠিক, এটা একটা সুবিধে কিন্তু, কারণ হলো অনেকে আসলে এই মেশিন নেওয়ার পরে যদি সার্ভিস দেওয়া লাগবে না, খুব ভালো ব্যাপার।
6 মাস পাবেন আপনি ফ্রি সার্ভিসটা, 6 মাস পর্যন্ত সার্ভিস লাগবে না, সার্ভিস চার্জ দেওয়া লাগবে না আপনার, সার্ভিস চার্জ দেওয়া লাগবে না, ঠিক আছে জি।
আচ্ছা, বড় মেশিনে যাচ্ছি তাহলে।
এখন বড় মেশিনে চলে যাব মাইনুল ভাই, বড় মেশিনে কিছু ধামাকাও আছে আজকে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা তা
সুমন ভাই মানি তো ধামাকা। আচ্ছা এই দেখেন, যাদের অনেকে খুঁজে কি মানে হেভি কাজ, অনেক কাজ হয় ভাই, আমার ছোট মেশিন লোড নিতে পারবে না, আমার একটা বড় মেশিন দরকার।
হুম হুম
তাই অনেকে প্রশ্ন করে যে সুমন ভাই আপনার বড় মেশিনের ভিতরে হেভি ডিউটি কি আছে? তো এটা পুরান যারা ফটোকপি ব্যবসায়ী তারা জানে, বড় মেশিন 452, 282, 455 এইগুলি হলো সবচেয়ে হেভি মেশিন, ঠিক আছে?
অবশ্যই এটা প্রয়োজন। হুম
প্রথম কাতারের হেভি মেশিন হলো 452, তারপরে 282, দুইটাই আমার কাছে আছে।
হুম
এই হলো সেই 452। এই মেশিনটা দেখবেন আপনি কোথায় জানেন? ঢাকার নীলক্ষেতে দেখবেন,
আচ্ছা
ঢাকা ভার্সিটি দেখবেন, মোটামুটি স্কুল কলেজের পাশে, রেজিস্ট্রি ভূমি অফিসের পাশে, হাইকোর্ট, জজ কোর্ট, হ্যাঁ ওইখানে কাজ তো অনেক হয় সারা দিন।
হুম
এই মেশিন সারা দিন আনলিমিটেড 50,000 কপি টানতে পারবেন, 50,000 কপি টানা কাজ করতে পারবেন, তাতে মেশিনের কিছুই হবে না।
50,000 করে, বাহ। আচ্ছা
হ্যাঁ আচ্ছা, এখন এটা ফিচারগুলি বলি ভাই।
হ্যাঁ,
এটা হলো পার মিনিটে 45 কপি, এক মিনিটে 45 কপি কিন্তু কম কথা না, ঠিক আছে?
45 কবে, মানে দ্বিগুণ, এটা কত স্পিড।
আচ্ছা, এটার হলো দুইটা ডয়ার, এই যে উপরে একটা ডয়ার, এই যে নিচে একটা ডয়ার, নিচেরটা টলি, টলির ভিতরে বসানো, এই ডয়ার থেকেও আপনার কপি হবে।
হুম হুম এগুলো কি পেপার রাখার ডয়ার? হ্যাঁ,
একটা A4 রাখলেন, একটা লিগেল রাখলেন, হ্যাঁ। আচ্ছা, পাশাপাশি এখানে একটা বাইপাস ট্রে আছে, এই যে, হ্যাঁ এই যে এখানে বাইপাস ট্রে আছে, এই ট্রেটা থেকেও কপি হবে, এটা থেকেও প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে?
ওরে আচ্ছা একটু দেখাই, একটু যেহেতু মানে সবগুলাতে ভেঙে দেওয়া যাবে না। আচ্ছা
আচ্ছা, এরপরে হইলো এটা আপনার ফটোকপি হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, স্ক্যান হবে, পেন ড্রাইভ থেকে প্রিন্ট হবে, হ্যাঁ। তারপরে সম্পূর্ণ ডুপ্লেক্স, এটা কিন্তু বোথ সাইড প্রিন্ট হয়ে একবারে বেরোবে, হ্যাঁ।
তাই,
এরপরে এই যে প্যানেল বোর্ডটা টাচ, সম্পূর্ণ টাচ।
হুম মানে টাচের মাধ্যমে কাজ হবে আর কি।
তারপরে এই যে আরএডিএফ, এই যে RADF reversing automatic documents feeder, ঠিক আছে?
আচ্ছা
এই আরএডিএফ এর কাজ কি? আরএডিএফ এর কাজ হলো আপনার কিছু ডকুমেন্টস আছে 200 বা 100 150, আপনি এটা বারবার উঠানো লাগবে না, হ্যাঁ।
হুম
এখানে দিয়া দিবেন, দুই পিঠ থাকলে দুই পিঠ এখান থেকে কমান করে দিবেন, দুই পিঠ স্ক্যান হইয়া মেইন কপিটা এখানে চলে আসবে, ফটোকপিটা দুই পিঠ প্রিন্ট হয়ে এই দিক দিয়ে বের হয়ে যাবে।
আচ্ছা হুম
এটার কাজ হলোই। তারপরে কিছু কপি একবারে স্ক্যান করে নিতে চাইলে এটা বারবার স্ক্যান করে নিয়ে একবারে প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা
এটার ফাংশন অনেক, ঠিক আছে? আচ্ছা, এখন আসি প্রাইস কত, ওয়ারেন্টি গ্যারান্টি কি, আর ধামাকাটাই বা কি থাকতেছে, তাই না?
হুম আচ্ছা হ্যাঁ সেটাই,
প্রাইস হলো 1,10,000 টাকা, প্রাইস অলমোস্ট ফিক্সড। আমার আগের ভিডিওগুলি দেখবেন আপনারা, আগের ভিডিওতে বলা আছে এটার প্রাইস 452 1,10,000 টাকা, এখনো ওই দামেই রাখছি এবং আছে ইনশাল্লাহ থাকবে, হ্যাঁ।
এখনো ওই দাম।
আচ্ছা, ওয়ারেন্টি হইলো 6 মাসের পাবেন ফ্রি সার্ভিস,
একেবারে টাকা ছাড়া।
একবারে ফ্রি সার্ভিস পাবেন, 6 মাস সার্ভিস চার্জ দেওয়া লাগবে না, আমার ইঞ্জিনিয়ার গেলে যাতায়াত খরচটা দিয়ে দিবেন।
হুম
হ্যাঁ, আর 2,50,000 কপি মেকানিক্যাল পার্টসের গ্যারান্টি, যেটা আপনারা জানেন আমি সুমন ভাই এটা প্রথম শুরু করছি বাংলাদেশে।
আচ্ছা,
2,50,000 কপি মেকানিক্যাল পার্টস কিছু লাগলে ওইটা আমি আপনাকে ফ্রি অফ কস্টে দিব, এক টাকাও পার্টসের জন্য আপনার দেওয়া লাগবে না।
বাবা, তার মানে নিরাপদ, একেবারে আস্থা সহকারে নিতে পারবে।
একবারে আপনার তো টেনশন নাই, টেনশন ছাড়া কাজ করবেন খালি, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা, 2,50,000 কপি মেকানিক্যাল পার্টসের গ্যারান্টি, 6 মাসের ফ্রি সার্ভিস, সাথে এই যে আজকে ধামাকা একটা ওয়ারেন্টি সহ লেমিনেটিং মেশিন ফ্রি,
ওই তো ওয়ারেন্টিও আছে।
1 বছর ওয়ারেন্টি আছে। এটা 1 বছর ওয়ারেন্টি সহ। সবাই ওয়ারেন্টি দিলে করে কি ভাই, আমি বলি, যদিও বলা ঠিক না তারপরেও বলি, লামসাম একটা কিছু ধরায় দেয়, অথবা কিছু অফার ঘোষণা করছে মেশিনের প্রাইস বাড়ায় দিব, আবার অফার নাই ডিসকাউন্ট ঘোষণা করছে প্রাইস বাড়ায় দিয়ে কমায় দিব আপনারা খুশি করার জন্য, কিন্তু তারটা কিন্তু সে ঠিকই পাইতাছে, আপনি ঠকতেছেন, প্রতারিত হইতেছেন।
হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, না এটা ব্যাপার আছে সুমন ভাই, যেমন হচ্ছে আপনি কিন্তু এখানে বলেই দিয়েছেন পূর্বের ভিডিওতে আমি 1,10,000 টাকা দিয়েছি অবশ্যই।
হ্যাঁ, আমার আগের ভিডিও আপনারা দেখবেন, পূর্বের 2 মাস আগেও যে ভিডিও হয়েছে ওই ভিডিওতে আমি প্রাইস কত বলছি
আর যেহেতু হ্যাঁ আচ্ছা, মাইনুল ভাই মানে কিছু মানে হচ্ছে দামাকা, এবং হচ্ছে মাইনুল ভাই যেখানে যায় সেখানেও কিছু দামাকা। সেই সুবাদে কিন্তু আজকের এই সুযোগটা আমি একটু আগে বলেছিলাম যে আসলে এই মেশিনের পাশে যদি একটা লেমন রেটিং মেশিন রাখা যায় তাহলে অনেক বেশি ফিডব্যাক আসবে।
রাখে, হ্যাঁ এই জন্যই দিয়া দিলাম, আপনার কথাই দিয়া দিলাম।
আচ্ছা, এখন সুমন ভাই আপনি তো এটা বড় মেশিনে দিলেন, যদি আমার কোনো ভাই ছোট মেশিন নিল পাশাপাশি এটা রাখতে চায়, আপনার কাছ থেকে কিনে নিতে পারবে?
হ্যাঁ জি জি, হ্যাঁ আছে আছে, কিনা নিতে পারছে।
নেক্সট কি পারবে?
এটা দেখাইবেন যে মার্কেট প্রাইস কত আছে, কি দিতেছি আমি, ঠিক আছে?
কত আছে? অবশ্যই। হুম
আগামী ভিডিও না হওয়া পর্যন্ত এই অফারটা সীমিত সময়ের জন্য ভাই, এখন একটা ডলারের সংকট, এই জন্য।
ইনশাল্লাহ। হুম
এই যে 452, এটা কিন্তু দেখেন, এটা কাঠের টলি, এর দুইটা ডয়ার, এটা কিন্তু নিচে একটা কাঠের টলি, কাগজ টাগজ রাখার জন্য।
কাঠের। আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, এইটা এই যে 452 আর একটা আছে আমার কাছে, এটা একটু টান দেন তো।
আচ্ছা,
452, এই যে 452, এটা আবার তিনটা ডয়ার, শুধু একটা ডয়ার বেশি।
একই রকম তো মেশিন, ডয়ার আবার কম।
হ্যাঁ, এটা পাওয়ার টলি সহ, এটাকে বলে পাওয়ার টলি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
পাওয়ার টলি সহ এটার প্রাইস 1,15,000 টাকা। এটা 5,000 টাকা বেশি পাওয়ার টলির জন্য।
1,15,000, মানে হচ্ছে ডয়ার একটা বেশি।
হ্যাঁ, পাওয়ার টলির জন্য 5,000 টাকা বেশি ভাই, ওইখান থেকেও কপি হবে।
পাওয়ার টুলির কাজটা কি ভাই বলেন কি আপনি, এত সুবিধা।
এইটাতে দুইটা ডয়ার পাইতেছেন, এটাতে তিনটা ডয়ার পাইতেছেন।
ঠিক আছে, হ্যাঁ
আবার মেশিনটাও তো দেখতে সুন্দর লাগে, তাই না?
না এটা থেকে ওটার লুকিংটাই আলাদা, একটু ডিজাইনটাই ডিফারেন্ট।
হ্যাঁ, দেখতে একটু সুন্দর লাগে না? হ্যাঁ, এই জন্য এটার সাথে লেমিনেটিং মেশিন, বড় সব মেশিনের সাথে লেমিনেটিং মেশিন ফ্রি।
হ্যাঁ বড়গুলোর সাথে।
আমার থেকে আপনাদের চাওয়া লাগবে না, আমি নিজে দিয়া দিব।
বাহ,
শুধু বলবেন মাইনুল ভাইয়ের ব্লগ দেখে আসছি,
এটা কিন্তু আসলে মাইনুল ভাইয়ের জন্য অফারটা।
এটা মেনশন করতে হবে, নাইলে কিন্তু দিব না, মেনশন করতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই মেনশন করতে হবে অবশ্যই।
ভিডিও কিন্তু অনেকেই বানায়, আর ভিডিও কিন্তু আমার অনেক ভিডিও আছে, অনেকের চ্যানেলে আছে।
হুম
অবশ্যই বলবেন যে মাইনুল ব্লগ দেখে আসছি ভাই, হ্যাঁ এই অবস্থা, তাহলে আমি মেশিন আমি সাথে সাথে লেমিনেটিংটা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শুনুন।
আচ্ছা, এরপরে এই যে ভাই পপুলার আরেকটা মডেল 282, এই 452 282 কিন্তু মার্কেট কাঁপানো মডেল ভাই, এক সময়ের মার্কেট কাঁপানো মডেল এখনো চলতেছে, ঠিক আছে?
হুম আচ্ছা ঠিক আছে,
এই যে এটা পার মিনিটে 28 কপি, 452 282 একই ফিচার, ঠিক আছে?
28 কপি হবে। জি
এই যে এটা দুইটা ডয়ার, এই যে বাইপাস থেকে কপি হবে, ঠিক আছে?
হুম হুম হুম
এই দুইটা ডয়ার বাইপাস থেকে কপি হবে। এটা শুধু স্পিড কম, পার মিনিটে 28 কপি, ঠিক আছে?
28 কপি হবে।
এটা photocopy, print, scan, pen drive থেকে প্রিন্ট, ডুপ্লেক্স, দুই পিট প্রিন্ট একবারে বেরোবে।
বাহ,
হ্যাঁ, এরপরে এই যে RADF থেকে প্রিন্ট হবে, ঠিক আছে?
এগুলো টাচ স্ক্রিন না?
হ্যাঁ হ্যাঁ, টাচ স্ক্রিন, এটাও টাচ স্ক্রিন ভাই, ঠিক আছে? এটা কিন্তু জাপানি মেশিন, এগুলি জাপানি মেশিন। এই যে দেখেন জাপানি ল্যাঙ্গুয়েজ, এই যে জাপানি ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ জাপানি মেশিন, ঠিক আছে?
শুধু একটাই ছিল আপনার এখানে চাইনিজ, কিন্তু বাকিগুলো সব জাপানি।
হ্যাঁ, এই জাপানি মেশিন, ঠিক আছে?
এটা
আচ্ছা, এটার প্রাইস হলো 1 লক্ষ টাকা ভাই, 1 লাখ টাকা প্রাইস।
1 লক্ষ।
আর এটাও কিন্তু 2.5 লাখ কপি গ্যারান্টি, 2.5 লাখ কপি মেকানিক্যাল পার্টসের গ্যারান্টি, 6 মাসের পাচ্ছেন ফ্রি সার্ভিস, ঠিক আছে?
হুম
সাথে এই যে সম্পূর্ণ লেমিনেটিং মেশিনটা একেবারে ফ্রি, ঠিক আছে?
ফ্রি পাবে। আচ্ছা শুনুন ভাই, একটা বিষয় হচ্ছে, যেমন সব ভিডিওতে বলি কিন্তু এখন বলি না, কারণ হলো আমাকে একটু প্রাইস অনার করার দরকার পড়ে, কিন্তু এখন যে ডলারের উদ্যোগতি, হ্যাঁ তবে
জি ভাই, ডলারের সংকট, এই জন্য আমি আপনাদের কথাটা রাখতে পারতেছি না। আর আপনি বলাতে কিন্তু আমি বড় মেশিনে এই যে এত টাকা দিয়ে নিবে, আপনার কথায় আমি লেমিনেটিং মেশিনটা দিয়ে দিলাম।
আচ্ছা এটাই আসলে আমি
একটা ভিডিও করেন, আপনাদেরও কিছু দাবি থাকে আমাদের কাছে, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা
আর ছোট মেশিনে ওই যে একটা টোনার দিয়ে দিতেছি ভাই, ছোট মেশিনে একটা টোনার দিয়ে দিতেছি।
হুম আচ্ছা ভিউয়ার, আসলে আমরা দেই বলে আপনারা জানেন, প্রয়োজনে আগে পিছে যাচাই করবেন অন্য জায়গা থেকে কেমন সাপোর্ট দেয়, কেমন দাম। তারপরে যদি মনে হয় যে না আসলেই সুমন ভাইয়ের এখানে রেজাল্ট খুব ভালো, এবং পূর্বের ইতিহাস জানবেন যে আসলে উনি কিরকম সাপোর্ট দিয়ে যাচ্ছে মানুষকে, কিরকম রাখছে, এরকম রাখছে, এই জিনিসগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন আসলে সুমন ভাই কথার কাজে পরিষ্কার বলতে পছন্দ করেন।
প্রাইসটা কি রাখছিলাম, এখন কি আছে, হ্যাঁ আমি স্টেট কার্ড বইলা দেই ভাই, তাতে কি হলো না হলো।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে আমি মেশিন কমে বিক্রি করি, দেখেন আমার এইখানে তো খরচ কম, এই জন্য আমি কমে বিক্রি করি।
কবে বিক্রি করেন
এই জন্য আমাদের লাইনেরও অনেকে আছে যে নানান রকম সমালোচনা করে, উল্টাপাল্টা কমান্ড করে।
অবশ্যই,
এইগুলি আমি ভাই এইগুলি ভাবিও না, আর ওইগুলি আমার দেখার সময় নাই,
মানে মেশিন যে রাখবে সেই পরিমাণ জায়গা কিন্তু এখানে নাই, এত পরিমাণ মানে হচ্ছে মেশিন ওনার এখানে আছে।
সেই জায়গাও নাই, সেই জায়গাও নাই। এই যে আরেকটা মডেল হলো এটা 355।
হ্যাঁ
হ্যাঁ, এই যে 355, এটা হলো পার মিনিটে 35 কপি ভাই।
জি 35।
এটা পার মিনিটে আপনি তো শিখে গেছেন, পার মিনিটে 35 কপি।
হুম হুম জি
এটার ভিতরে আরো দুইটা মডেল আছে, 455 পার মিনিটে 45 কপি, তারপর আছে 255 পার মিনিটে 25 কপি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মডেল অনুযায়ী আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডেল অনুযায়ী কপির স্পিড।
হ্যাঁ
যদি কারো কোনো মডেল দরকার হয় আমাকে অবশ্যই ফোন দিবেন।
হুম
এটার ফিচারগুলি বলি, এটা পার মিনিটে 35 কপি। হ্যাঁ, এটা ফটোকপি, এই যে দেখেন ফ্যাক্স হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, স্ক্যান হবে, ই ফাইলিং সিস্টেম।
হুম হুম হুম
ই ফাইলিং বলতে কি, কিছু ডকুমেন্টস আছে সেভ করে রাইখা দিবেন, যখন দরকার তখন প্রিন্ট দিবেন।
আচ্ছা ও
এই সিস্টেম 452 282 তো আছে, ঠিক আছে?
মানে হার্ড ডিস্ক সহ দেওয়া আছে এটার ভিতরে। হ্যাঁ
ই ফাইলিং ফাইল করে রাইখা দিবেন, যখন দরকার তখন পিন দিবেন, ঠিক আছে? এই যে উপরে আরএডিএফ আছে কিন্তু, এটাও কিন্তু উপরে আরএডিএফ আছে, ঠিক আছে?
হুম
একটু আমি লেমিনেটিংটা চাপায় দেখাই দিই। এটা এই যে উপরে আরএডিএফ আছে, এই যে এই আরএডিএফ থেকেও কিন্তু বারবার উঠানো লাগবে না, এটা বারবার উঠানো লাগবে না, এইখান থেকেও বোর্ড সাইড স্ক্যান হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
আচ্ছা, তারপরে একবার স্ক্যান করে নিতে পারবেন, এই যে পেন ড্রাইভ থেকে প্রিন্ট হবে। হ্যাঁ, আচ্ছা, জি জি,
আচ্ছা ভাই, আরেকটা জিনিস জানতে চাই একটু মাঝখান থেকে, যে আপনার কালি বাড়ানো কমানোর একটা অপশন, এগুলো কি সবগুলোতে আছে?
সব কিছু দেখা দিব ভাই, সম্পূর্ণ অপার সব আছে, সব মেশিনে কালি বাড়ানো কমানোর অপশন আছে।
সব মেশিনে কি সিস্টেম আছে?
এবং আমার মেশিনগুলি দেখেন আপনার রিকন্ডিশন হলেও মেশিন কিন্তু নতুনের মতো পুরোপুরি। হ্যাঁ, আর প্রতিটা মেশিনেই প্রিন্ট কোয়ালিটি একবারে লেজার প্রিন্ট,
হুম আচ্ছা, লেজার প্রিন্ট হবে।
একবারে লেজার প্রিন্ট ইনশাল্লাহ, প্রিন্ট কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই, ঠিক আছে?
ওরে বাবারে, একদম স্পষ্ট, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস 355 এর প্রাইস হলো 85,000 টাকা ভাইয়া, 85,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, 85,000 টাকা। হ্যাঁ
এটার গ্যারান্টি, মেকানিক্যাল গ্যারান্টি হলো 1.5 লাখ কপি মেকানিক্যাল পার্টসের।
আচ্ছা,
হ্যাঁ, আর 6 মাসের ফ্রি সার্ভিস, সাথে লেমিনেটিং মেশিন ফ্রি।
বাহ,
হ্যাঁ, আর এটার 455 যেটা আছে ওটা 45 কপি স্পিড, ওটা 98,000 টাকা ফিক্সড, ঠিক আছে?
হুম
আর সাথে লেমিনেটিং মেশিন ফ্রি। 255 75,000 টাকা ফিক্সড।
ঠিক আছে। তো এখন যে বিষয়টা একদম ফাইনাল সময় চলে আসছি শেষের দিকে, যে কথাটা বলতে যাচ্ছি সুমন ভাই, অনেকেরই আছে যারা হচ্ছে আসতে চায় না, 40,000 টাকার একটা 30,000 35,000 টাকার মেশিন নিবে, বলে যে সুমন ভাই আমি কিছু টাকা অ্যাডভান্স করে দিলাম, আপনি আপনার একটা লোক দিয়ে আমার এখানে পাঠাই দেন।
জি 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 ভাই, ভালো একটা কোশ্চেন করছেন। দেখেন একটা বিষয় হলো, এটা কিন্তু আমিও বলি নাই, ভালো একটা প্রশ্ন করছেন। আমাদের কিন্তু কুরিয়ারের সিস্টেম আছে, অনেক লোক ঢাকার বাইরে থেকে আসতে চায় না।
হুম হুম
যারা না আসতে চান, যদি আপনাদের ঢাকা আশেপাশে কেউ থাকে, আমার এই এরিয়ায় বা ঢাকায় কেউ রিলেটিভ কেউ থাকে, তাদেরকে পাঠাবেন।
হুম
যেহেতু রিকন্ডিশন মেশিন, আইসা দেখে নেওয়াই ভালো। তারপরও যদি কেউ না আসতে পারেন, মেশিন নেওয়ার আগে পছন্দ হইলে অবশ্যই ভিডিও কল দিবেন, আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে। হ্যাঁ, ভিডিও কলে মেশিনটা দেখবেন, আপনার সামনে মেশিন আনবক্সিং করব, কপি টপি দেখবেন, সাউন্ড দেখবেন, কনফার্ম করবেন। ছোট মেশিনের ক্ষেত্রে 3000 টাকা কুরিয়ার চার্জ বিকাশে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
যদি আপনি মেশিনটা না তোলেন, মেশিনটা তো আবার রিটার্ন আসবে, আসলে আমার তো 3000 টাকা খরচ আছে ভাই।
অবশ্যই।
ছোট মেশিনে 3000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মেশিন যাবে কন্ডিশনে, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে কুরিয়ার থেকে মেশিন উঠায় নিয়ে যাবেন।
আচ্ছা,
নিয়ে গিয়ে অপারেটিং না জানলে ভিডিও কল দিবেন, আমার ইঞ্জিনিয়াররা ভিডিও কলের মাধ্যমে অপারেটিং বলে দিবে।
হুম
হ্যাঁ, আর বড় মেশিনের ক্ষেত্রে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ার চার্জ, ঠিক আছে?
আচ্ছা, এখন যে ব্যাপারটা, মানে আমরা এটা কেন ভেঙে দিলাম, অনেকেই আছে যারা মনে করেন মেশিন কিনবে বলে ওখান থেকে গাড়ি ভাড়া করে নিয়ে আসে, তাদের কিন্তু অনেক খরচ পড়ে যায়।
হ্যাঁ আসে, হ্যাঁ পড়া যায়। হ্যাঁ,
একটা গাড়ি ভাড়া করতে গেলে 10,000 টাকা চলে যাবে।
কুরিয়ারের ব্যবস্থা আছে তো। আমি সকালেও তো আপনি দেখছেন তাই সকালেও একটা মেশিন দিচ্ছি কুরিয়ারে, তাই না?
কুরিয়ারে কত কত, হ্যাঁ ওইটাই।
জি,
তাহলে হচ্ছে ওদিকেও খরচ আপনাদের অনেকটা সাশ্রয়ী হবে। এবং যে কোনো তথ্য বা পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। মেশিন কিনেন বা না কিনেন, ব্যবসা করবেন, পরামর্শ নেন, পারবে তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নাই, যেই কোনো বিষয়, জি জি, যে ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবে।
আর যদি একান্তে সময় থাকে একটু সময় করে আসেন সুমন ভাইয়ের অফিসে, এসে এক কাপ চা খান, চা খেয়ে কথা বলেন।
দেখা যান, হ্যাঁ, এক কাপ চায়ের দাওয়াত রইল।
হ্যাঁ।
জি জি।